আজকে তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের কলমি ডোগার দিয়ে ডালের একটি রেসিপি শেয়ার করব। প্রথমে আমরা কলমি ডোগাগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর 3-4 ঘন্টা ভিজিয়ে রাখা ছোলার ডাল ভালোভাবে ধুয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে ছোলার ডালগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ডালগুলোকে মিক্সিতে দিয়ে সঙ্গে কাঁচামরিচ দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এরপর কিছু সবজি কেটে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো মরিচ, কালো জিরে এবং তেজপাতা ফোড়ন দিলাম। তেলের মধ্যে হলুদ দিয়ে তারপর কাটা সবজিগুলো দিয়ে দিলাম। এরপর নুন দিয়ে সবজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার কেটে রাখা কলমি ডোগাগুলো কড়াইয়ে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে তার মধ্যে গুঁড়ো ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে লাল মরিচের গুঁড়ো দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন প্রয়োজন মতো জল ও নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এখন এটি নামিয়ে নিলেই হয়ে যাবে কলমি ডোগা দিয়ে ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।